দেখেন এরা আমাদেরকে নির্যাতন করলো, চরমভাবে নির্যাতন করলো। এখানে হয়তো প্রস্তুতি নিচ্ছে, এরা আবারও করবে। এই যে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কত সুন্দর একটি গ্রামের প্রাকৃতিক দৃশ্যের মধ্যে আছি দাঁড়িয়ে। এখানে আসার পরে যাচ্ছিলাম এই পথেই, তো এই দৃশ্যটা দেখে মানে প্রেমে পড়ে গেছি এই জায়গার। তাই একটু দাঁড়াইলাম, ভাবলাম আপনাদের সাথে এত সুন্দর একটি গ্রামের দৃশ্য দেখেন। একটা এটা কি গাছ? পাইকর গাছ না? পাইকর গাছের নিচে দাঁড়িয়ে কথা বলছি। ও আমাকে তো দেখানো হয়নি, এই যে আমি এদিক থেকে ভালো দেখা যাবে যেহেতু এদিক থেকে আলো পড়তেছে। হ্যাঁ, গ্রামের প্রত্যেকটা মোড়ে মোড়ে রাস্তায় যেখানে সেখানে এখন দেখা যাবে এক মানে বর্তমানে এখন অনেক কি বলে ধানের খড় যাকে বলে পোয়াল খ্যার লাইরা দিয়ে থুইছে রাস্তার মধ্যে, রাস্তার ধার দিয়ে বালা দিয়ে থুইছে, গোখাদ্য যাকে বলে আর কি। কিন্তু কেউ কেউ আবার একটু খারাপ ব্যবহার করতেছে পথচারীদের সাথে। তারা রাস্তার মাঝখানে এই যে যেটাকে বলে ভূত মেশিন, বড় ধরনের ধান মলার, এটা দিয়ে ধোলা দিয়ে রাস্তা বুকে সামনে দেখে আসলাম এক জায়গায় আমরা আসতে লেগে অনেক কষ্ট ভোগ করছি। এরকম হাজার হাজার মানুষ কষ্ট ভোগ করতেছে প্রত্যেকটা গ্রামের রাস্তাঘাটে পথে। এই দেখেন সব জায়গায় যে ধান, এইগুলাই কখন জানি মারাই করে আর রাস্তার মধ্যে ধুলা দেয়। পথে ঘাটে পথে পথে এই ধরনের দৃশ্য দেখতে পাওয়া যায়, ধুলো মাখামাখি। তাড়াতাড়ি ওই হয় ওই রে, দেখেন এরা আমাদেরকে নির্যাতন করলো, চরমভাবে নির্যাতন করলো।
এটা মোটেও ঠিক না, রাস্তার পাশে চালানো বড়।
না, এই ধরনের কার্যক্রম এরা কি আর কি দুনিয়ায় জায়গা নাই? এরকম ভাবে আমাদের সাথে পথচারীদের সাথে পথিকদের সাথে খারাপ ব্যবহার, দুর্ব্যবহার করা কি ঠিক? এই আর কি কব, আসলে আমাদের গ্রামের মানুষ এরা। গ্রামবাসীকে সচেতন করা উচিত, এখনো সচেতন হতে পারে নাই। মনের ক্ষোভ রাগ অনেক আছে, তারপরেও হাসি মুখে কথা বলছি। এখানে হয়তো প্রস্তুতি নিচ্ছে, এরা আবারও করবে। এই যে দেখেন এরাও রাস্তার মাঝখানেই মুখ দিয়ে দিছে, মানে এরা প্রস্তুতি নিচ্ছে যে মানুষের রাস্তা বন্ধ করবে, রাস্তার মধ্যে দোলা খাওয়াবে, সেই প্রস্তুতি চলতেছে আর কি। আরেকটা জিনিস, এরাও কিন্তু সেই ধরনের প্রস্তুতি নিয়েছে এবং নিচ্ছে, নিয়েছিল ভবিষ্যতে, ও মানে অতীতে নিয়েছে, আরো অন্য প্রস্তুতি নিচ্ছে মলার জন্য। তো বন্ধুরা, আমি আমার মোবাইল, আমার ফেসবুকে আমি আমার আবেগ প্রকাশ করতে পারবো না, এটা কেমন কথা? এই যে দেখেন এখানে প্রস্তুত হচ্ছে, কিছুক্ষণ পরেই হয়তো বা এখানেও এই রাস্তায় ভূত চালানো হবে আর পথিকদের বিরক্ত করা হবে, কষ্ট দেওয়া হবে, বেদনা দেওয়া হবে। যাই হোক, এই কথা আর বলতে চাই না, অনেক কথা বলেছি। সামনে দেখতেছি আবারও আরেকটা বালা দেওয়া, মানে এই দুঃখ প্রকাশ করে শেষ করার নাই। আল্লাহ হাফেজ, এখানে শেষ করছি আজকের মতো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ। মুখে মুখে যতই ভালোবাসা দেখাও প্রিয়, কোনো লাভ হবে না। সামনে ফেব্রুয়ারি মাসের 30 তারিখে তোমাকে তালাক দিয়েই দিব। ব্যাকআপ, আরে ব্যাকআপ।